লালো চাল পাড়িয়া সোনা মোর বানিয়া করো আটা। কাল বিয়ানে বানেয়া দেন মোক গামলা কয়েক পিঠে, ও কি হাই রে হাই, মনটায় মোর পিঠে খাবার চায়, ও কি।
আমরা বাঙালি, আর পিঠা খেতে কার না ভালো লাগে। এত কড়া রোদ দেখে বানিয়ে ফেলেছিলাম আমার বাবার খুব পছন্দের চালের পাপড় পিঠা। এই পিঠাটা দেখলেই আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়। যখনই নানির বাসায় বেড়াতে যেতাম, দেখতাম নানি এই পিঠা বানিয়ে ভেজে টিনের কৌটায় রেখে দিত, আর যাওয়ার সাথে সাথেই আমাদেরকে খেতে দিত। প্রথমে আমি কিছু পয়সা পিঠা বানানোর চেষ্টা করেছিলাম। আমি নিয়েছিলাম সিদ্ধ চালের গুঁড়ো, বাট এটার সাথে আতপ চালের গুঁড়ো নিলে মনে হয় পিঠাটা আরও ভালো হতো। যাই হোক, নেক্সট টাইম আবার ট্রাই করব। প্রথমে গরম পানিতে লবণ দিয়ে চালের গুঁড়োটাকে এভাবে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। যেহেতু এটা চালের গুঁড়ো, কিছুক্ষণ এভাবে দমে ঢেকে রাখলে চালের গুঁড়িটা ভালোভাবে সিদ্ধ হয়। তারপর এটাকে অনেক ভালো করে মথে নিতে হয়। ভালো করে মথে নিয়ে আমি এরকম শেপ করে নিয়েছি, আমার তিনটার মতো হয়েছিল। আর কিছু ডো দিয়ে একটা রুটির মতো করে নিয়েছিলাম। রুটি বানানোর পর এর মধ্যে দিয়েছিলাম অরেঞ্জ কালার। পর এটাকে ফোল্ড করে নিয়েছিলাম। এখন পিঠাগুলোকে কালার করে নিব। একটা হাঁড়িতে কিছু পানি দিয়ে দিয়ে অরেঞ্জ কালার ফুড কালার দিয়ে দিয়েছিলাম, আর এটার মধ্যে তিনটা পিঠার ডো দিয়ে কালার করে নিয়েছি। কিছুক্ষণ জাল করে নিতে হবে, এতে পিঠার গায়ে সুন্দরভাবে ফুড কালারটা লেগে যাবে। তারপর এই ডোগুলা উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে এক্সট্রা কালারগুলো চলে যায়। আমি আরেকটা ডো সবুজ কালার করেছিলাম সেম প্রসেসে। তারপর পিঠার ডোগুলাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে নেওয়ার পর এখন এগুলাকে ছোট ছোট করে কেটে নেব। এই পিঠাটা চাকু দিয়েও কাটতে পারেন, কিন্তু সব থেকে ভালো হয় বটি দিয়ে কাটলে। তারপর আমি বটির সাহায্যে পিঠাগুলো কেটে নিয়েছি। এটা যদি আতপ চালের হতো তাহলে ভিতরটা অনেক স্মুথ হতো। আর যেহেতু এটা আমি মেশিনে ভাঙিয়ে নিয়েছিলাম, এই কারণে চালের গুঁড়াটাও অত মিহি ছিল না। তো চেষ্টা করবেন মেশিনে ভাঙানোর পরও শিলপাটা একটু বেটে নিতে, তাহলে ডোটা অনেক স্মুথ হবে আর কাটার পর খুব সুন্দর একটা ফিনিশিং আসবে। আচ্ছা, যাই হোক, এটা আমার ফার্স্ট টাইম ছিল, নেক্সট টাইম আবার ভালোভাবে ট্রাই করব। যে পিঠাটার ভিতরে ফুড কালার দিয়েছিলাম ওইটা কাটার পর এরকম হয়েছে দেখতে, খুব সুন্দর, তাই না? সুইস রোলের মতো দেখা যায়। আর যে পিঠাগুলো কাটার সময় ভেঙে গিয়েছিল তা প্রেস করে এভাবে বানিয়ে নিয়েছি, যাক নেক্সট টাইম আরো ভালো হবে। এখন বানিয়ে নিচ্ছি আমার বাবার খুব পছন্দের চালের পাপড় পিঠা। যদিও এই পাপড় পিঠাটা অনেকভাবে তৈরি করা যায়, আমি কলকাতা স্টাইলে তৈরি করেছি, কারণ এই প্রসেসটা আমার খুব ইজি লেগেছে। যে পরিমাণ চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা বানানো হবে তার থেকেও ডাবল পানি প্রথমে একটা হাঁড়িতে নিয়ে এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়াগুলা, তারপর ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ তেল আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। অবশ্যই পানিটা বেশি করে নিতে হবে, কারণ এই পিঠার ব্যাটারটা পাতলা হবে। সব উপকরণ মিক্স করে নেওয়ার পরই চুলার আঁচটা ধরাতে হবে, তারপর অনবরত নাড়তে হবে, নয়তো এটা জমাট বেঁধে যাবে।
5 মিনিট পরই দেখা যাবে ব্যাটারটা অনেকটাই গাঢ় হওয়া শুরু করেছে। এই পর্যায়ে আপনি অনেক ধরনের স্পাইসেস অ্যাড করতে পারেন, যেমন ধনেপাতা গুঁড়া, মরিচ গুঁড়া, কালো জিরা। কিন্তু এই পিঠাটা আমার চা দিয়ে খেতে অনেক ভালো লাগে, তাই আমি কোনো স্পাইসেস অ্যাড করি নাই। একটা চামচ দিয়ে ব্যাটারটা উঠিয়ে হাত দিয়ে এভাবে সোয়াচ করলে সহজে মিলে না গেলে তাহলে বুঝতে হবে ব্যাটারটা রেডি পিঠা তৈরি করার জন্য। এখন চুলা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ব্যাটারটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ভারী পলি নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে এই ব্যাটারগুলোকে এভাবে পিঠার শেপ দিয়ে নিতে হবে। এই পিঠাটা আমি ঘরের মধ্যেই তৈরি করেছি, আপনি চাইলে ছাদে বসেও করতে পারেন। আমি কিছু ব্যাটারে কালারও মিক্স করে নিয়েছিলাম, অরেঞ্জ কালার আর গ্রিন কালার। তো আমার তিনটা কালার হয়েছে, পিঠাগুলো খুব সুন্দর দেখাচ্ছে। তারপর পিঠাগুলোকে আমি ফ্যানের নিচে শুকিয়ে নিয়েছি। যখন আধা শুকাবে পিঠাগুলোকে উল্টিয়ে দিতে হবে। পিঠাগুলো আমি দুপুর দিকে বানিয়েছিলাম আর রাতের মধ্যেই প্রায় 90% শুকিয়ে গিয়েছিল। পরের দিন এগুলোকে আমি সারাদিন রোদে দিয়েছি। পয়সা পিঠাগুলো আমার অনেকটা শুকিয়ে গিয়েছিল। এটা হচ্ছে পরদিন, দেখুন আমার পিঠাগুলো কি সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন রোদ থাকাকালীন অবস্থায়। বেশি করে বানিয়ে এভাবে বয়ামে ভরে সংরক্ষণ করে রাখতে পারেন। বৃষ্টির দিনে বা চায়ের সাথে এটা বেশ জমে যায়। পয়সা পিঠাটা আমার মন মতো না হলেও পাপড় পিঠাগুলো এত সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো এত মুচমুচে হয়। চা দিয়ে খেতে তো আমার বেশ ভালো লাগে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।